একদম তুলোর মতো নরম আর কাগজের মতো পাতলা হয়েছে। আর হাতের মধ্যে নিতে দেখুন এপাশ ওপাশ প্রায় দেখা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি কাগজের মতো পাতলা সাবুর মশলা পরোটার রেসিপি নিয়ে এসেছি। একাদশীর উপবাসে একঘেয়েমো ফল, সবজি ইত্যাদির পরিবর্তে এভাবে আপনারা বেশ মজাদার সাবুর পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। তবে শুধুমাত্র একাদশী কেন, যে কোনো ব্রত উপবাসও আপনারা এটাকে বানিয়ে নিতে পারেন। পরোটা বানানোর জন্য প্রথমে সাবুকে হালকা ড্রাই রোস্ট করে নিতে হবে। এখানে আমি 250 গ্রাম মোটা দানার সাবু নিয়েছি, আপনারা চাইলে ছোটো দানার সাবুও নিতে পারেন। এবারে এই সাবুটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে খানিকক্ষণ নেড়ে নেব। জাল কম করে মাত্র 2-3 মিনিট মতো নেড়ে নেব, যাতে সাবুর ময়েশ্চারটা টেনে যায় আর একটু মুচমুচে হয়ে যায়। সাবুটাকে যাতে ভালো মতো করে পিষানো যায় সেজন্যই কিন্তু ড্রাই রোস্ট করে নিতে হয়। কিছুক্ষণ নেড়ে নিয়েছি, এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে পিষে নেব। সাবু নামিয়ে আমি বেশ ঠান্ডা করে নিয়েছি, তবে একদম ঠান্ডা হয়ে যায়নি, এখনও একটু হালকা গরম গরম আছে। এবারে একটা মিক্সি কৌটোর মধ্যে সাবু নিয়ে যতটা সম্ভব মিহি করে পিষে নিতে হবে। সব সাবুটা একবারে পিষানো যাবে না, সেজন্য এটাকে হাফ হাফ করে আমি দুবারে পিষে নেব। সাবু পিষিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। থেমে থেমে মিক্সি চালিয়ে সাবুটাকে কিন্তু বেশ গুঁড়ো করে পিষে নিতে হবে। তবে এটা কিন্তু আটা বা ময়দার মতো অতটা মিহি হবে না, এর মধ্যে একটুখানি দানা দানা থাকবেই। এবারে এই সাবুর মধ্যে আমি একটা বড় মাপের আলু নিয়েছি, এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেবো। 250 গ্রাম সাবুতে আমি একটা বড় আলু দিচ্ছি। আর এই আলুটাকে কিন্তু গ্রেট করে দিতে হবে যাতে কোনো গুটি না থাকে, না হলে পরোটাটা বেলতে অসুবিধে হবে, ফেটে ফেটে যাবে। যেহেতু আমি সাবুর মশলা পরোটা বানাবো সেজন্য এর মধ্যে কিছু মশলা দিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো ধনে পাতা, তার সাথে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচকে আমি একটুখানি গোটা গোটা করে কুটিয়ে নিয়েছিলাম। আর দেবো হাফ চা চামচ জোয়ান। জোয়ানটাকে হাতের মধ্যে নিয়ে এভাবে একটুখানি ঘষে দিয়ে দিতে হবে, এতে স্মেলটা ভালো মতো করে বেরিয়ে আসবে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো সন্ধব লবণ দিয়ে দিচ্ছি। একাদশী বা যে কোনো ব্রততে সাদা লবণ খাওয়া হয় না, সেজন্য সন্ধব লবণই দিতে হবে। আর দেবো 1 চা চামচ মতো ঘি। এবার সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘি দিলে পরোটাটা বেশি নরম হবে আর খেতেও ভালো লাগবে। হাতের সাহায্যে খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে এবারে জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আমি এখানে কাপের মধ্যে 1 কাপ ঈষদুষ্ণ জল নিয়েছি। এই জল অল্প অল্প দিয়ে ডোটাকে বানিয়ে নিতে হবে। এতে কিন্তু ঈষদুষ্ণ জলই দিতে হবে, এতে সাবুটা নরম হবে আর বেশ ফুলবে, তাতে পরোটাগুলোও খুব নরম হবে। আর ঠান্ডা জল দিয়ে মাখলে ডোটাও কিন্তু টাইট হয়ে যাবে আর পরোটাগুলোও কিন্তু একটুখানি শক্ত হয়ে যেতে পারে। এই ডোটাকে কিন্তু খুব বেশি টাইট করা যাবে না, একটুখানি নরম করেই মাখাতে হবে, কারণ সাবু অনেকটাই জল টানবে, এতে ডোটা পরে কিন্তু একটুখানি টাইট হয়ে যাবে। পুরো 1 কাপ জল দেওয়ার পরেও এর মধ্যে কিন্তু আরও 2-3 টেবিল চামচ মতো আমি জল দিয়েছি। এবারে ডোটা তৈরি হয়ে গেছে, এই যে দেখুন বেশ নরম করে এটাকে বানিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে মিনিট 20-25 মতো রেস্টে রেখে দিতে হবে। মিনিট 25 পর ঢাকা খুলে এটাকে হাতের সাহায্যে আরেকবার মথে নিতে হবে।
একটুখানি হাতের মধ্যে চটচট করে লাগছে, সেজন্য একটুখানি তেল হাত করে এটাকে মথে নিতে হবে। এতে এটা চিকন হবে আর বেলে নিতেও সুবিধা হবে। মথে নিয়েছি। এবার এর থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো রুটির থেকে একটুখানি ছোট করে কাটতে হবে। পুরো মিশ্রণ থেকে এখানে আমার 12খানা লেচি কাটা হয়েছে। এবার বেলে নিতে হবে। বেলার আগে চাকির মধ্যে সামান্য একটুখানি সাদা তেল লাগিয়ে নেব। তেলটা কিন্তু প্রথমবারে রুটিটা বেলার আগেই লাগিয়ে নিতে হবে, পরের বারেরগুলোতে আর দরকার হবে না, কারণ মিশ্রণের মধ্যে অলরেডি তেলের ভাব রয়েছে। এবারে একটা লেচিকে হাতের মধ্যে নিয়ে ভালো করে গোল্লা করে নেব। তারপরে এটাকে পাতলা করে বেলে নিতে হবে। যতটা সম্ভব এটাকে পাতলা করে বেলতে হবে। একটু বাঁকা তেড়া করে বেলা হলেও কোনো অসুবিধে নেই, কারণ এটাকে আমি একটা বাটির সাহায্যে কেটে নেব। এবারে আমি একটা স্টিলের এরকম বড় বাটি নিয়েছি। এটাকে এর উপরে বসিয়ে একটুখানি চেপে কেটে নিতে হবে। সাইডের বাড়তি অংশগুলো তুলে নিলাম। এই যে দেখুন, বেশ সুন্দর গোল করে কাটা হয়েছে আর একদম পাতলা হয়েছে। এভাবে সব রুটিগুলোকে বেলে নিতে হবে। একটা প্লেটের মধ্যে আমি সব রুটি বেলে তুলে নিয়েছি। একদম পাতলা পাতলা করে বেলা হয়েছে। এবারে এগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য একটা চাটু বসিয়ে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হলে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো সাদা তেল। এবারে এই তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, যাতে এর থেকে ধোঁয়া ছাড়ে। তেল যখন খুব ভালো মতো করে গরম হয়ে যাবে তখন কিন্তু তেলটাকে তুলে নিতে হবে। সামান্য একটুখানি রেখে আমি চামচের সাহায্যে সব তেলটাকে তুলে নিচ্ছি। এবার চাটুর মধ্যে যে সামান্য তেল আছে এর উপর একটা রুটি দিয়ে দেবো। এই তেলের মধ্যেই জাল মাঝারি করে এটাকে বেশ ভালো করে ভেজে তুলে নিতে হবে। এই সামান্য তেলের মধ্যে কিন্তু পরোটাটাকে ভেজে নেবো, এখানে কিন্তু আর বাড়তি তেল দেবো না। সাবুর পাতলা পরোটা এমনি চাটুর উপর দিয়ে ভাজতে গেলে কিন্তু অনেক সময় চিটে যেতে পারে, সেই জন্য তেলটাকে কিন্তু প্রথমে চাটুর মধ্যে এভাবে পুড়িয়ে নিতে হবে। এতে চাটুটা কিন্তু একদম ননস্টিকের মতো কাজ করবে। এতে পরোটা ভাজলে পরোটা কিন্তু একদম চিটে যাবে না। ভালো করে এপিট ওপিট করে ভেজে এটাকে তুলে নিতে হবে। এই যে হয়ে গেছে ভাজা। এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে দ্বিতীয় পরোটাটা দিয়ে দিচ্ছি। চাটুটা পুরো এখন একদম রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আর তেল দেওয়ার দরকার নেই। এখন সরাসরি এর মধ্যে আমি রুটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট ওপিট করে নিয়ে এর মধ্যে সামান্য কয়েক ফোঁটা তেল দিয়ে ভেজে নেব। বেশি তেল দেওয়ার একদম দরকার নেই, কারণ এটা উপবাসের খাবার, আর উপবাসে যত কম তেল খাওয়া যায় ততই ভালো। এভাবে পরোটা ভাজলে খুব সামান্য তেলেই কিন্তু ভাজা হয়ে যায়। পরোটাগুলো একদম পাতলা হয়েছে, সেজন্য জাল মাঝারি করে এটাকে 1.5 থেকে 2 মিনিট ভাজলেই হবে। গরম অবস্থায় এটা একটুখানি সাদা দেখাচ্ছে, ঠান্ডা হলে কিন্তু এটা একদম স্বচ্ছ হয়ে যাবে। এই পরোটাগুলো ভেজে উপর উপর করে রাখলে চিটে যাবে, সেজন্য কিন্তু এগুলোকে একটুখানি ছড়িয়ে রাখতে হবে। এই যে সবগুলো পরোটা ভেজে এবারে আমি নিয়ে এসেছি। পরোটাগুলো একদম তুলোর মতো নরম হয়েছে, আর দেখুন একদম স্বচ্ছ দেখাচ্ছে। হাতের উপর নিতে এপাশ ওপাশ প্রায় দেখা যাচ্ছে।
এই পরোটাগুলো একটু গরম গরম অবস্থাতে খেলে কিন্তু বেশ নরম লাগে, আর সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে একটু চিরুই লাগে, তবে মন্দ লাগে না খেতে। এটাকে আপনারা সাবুর পায়েস বা আলুর সবজি যেটা খুশি দিয়ে পরিবেশন করতে পারেন, বেশ লাগবে খেতে। আজকে আমি এটা মৌরি আলু দিয়ে পরিবেশন করছি। একাদশী সহ যে কোনো ব্রত উপবাসে আপনারা এভাবে মশলা সাবুর পরোটাটাকে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ লাগে আর বানানোও হয় খুব তাড়াতাড়ি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর মনে করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।